Mamata Bandyopadhyay এর থেকেও ভয়ঙ্কর কিছু কথা বলছেন, মানে ভাইরাল কিছু কথা, সেটা আমি না শুনিয়ে পারছি না, কারণ পিসিআর বলছে আমরা হয়তো ভুলে গেছি এই পুজোর অ্যাটমসফিয়ারের মধ্যে। মমতা বন্দ্যোপাধ্যায় পুজো শুরুর সময়, যেটা পার্থপ্রতিম দা হালকা একটু ছুঁয়ে গেলেন যে অংশটা, ইউপি বিহার থেকে জল ছেড়ে দেওয়া হচ্ছে। ভাগ্যিস বলা হয়নি গোমুখ থেকে দেবাদিদেব মহাদেব পার্বতীকে কেন আমরা এখানে নিয়ে আসছি বাড়িতে, তার জন্য রেগে জল ছেড়ে দিয়েছেন। মানে ভাগ্যিস বলেননি যে মহাদেব জলটা ছেড়ে দিয়েছেন। দেখুন।
আপনারা জবাব দিন না, ফরাক্কার ড্রেজিং কেন হয়নি? ফরাক্কার জল তো বাংলাদেশকে দিয়েছিলেন, তারপরে তো ড্রেজিং করার কথা ছিল, কেন করেননি? পলিমাটি জমে গিয়ে সেই জলটা আমাদের এখানে চলে আসছে, বিহার ইউপির জলটা ফরাক্কায় আসছে, ফরাক্কা থেকে আমাদের গঙ্গায় আসছে। তা গঙ্গা যদি জল ধারণ ক্ষমতা কমে যায় এবং জলে জলে প্লাবিত হয়, তাহলে কলকাতার জলটা যে আমরা ফেলবো, কোথায় ফেলবো? উত্তরপ্রদেশ থেকে শুরু করে দেরাদুন থেকে শুরু করে উত্তরাখণ্ড থেকে শুরু করে বৈষ্ণুমাতার ওখান থেকে শুরু করে চারিদিক দিয়ে জল এসে পুরো বাংলাটা নৌকার মতো নৌকার মধ্যে এসে ঢুকেছে, সেই জন্যই প্রবলেমটা হয়েছে।